কাটোয়া বর্ধমান, কাটোয়া বর্ধমান, আলার কাটোয়া বর্ধমান, এসে এসে এসে। কাটোয়া কাটোয়া কাটোয়া। আরে এসো, আরে এসো, এসো। এসো। যাবে না? তোমার জন্য আমারটা চলে গেল। আরে তোমাকে আমি দেখে নেবো, যাও।
দাঁড়া, দাঁড়া, তোর বাবার নাম সাগর ঘোষ না? চলো।
এই চুপ, এই চুপ, চুপ, এই এই চুপ, চুপ, বস।
রোহান, বাচ্চা ঠিক করে খেয়াল রাখবে, কোনো দিক দিয়ে যেন চলে না যায়। কালকে সকালে ফার্স্ট ফ্লাইটেই ছেলেকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এটা সোনা, একদম সোনার হরিণ। আর তুমি বাবু এদিক দিয়েও যাবে না, এদিক দিয়েও যাবে না।
কান কান
এদিকে গেলে বাঘে খেয়ে নেবে, আর এদিকে গেলে কিন্তু তুমি জলে পড়ে যাবে, বুঝছো?
আর দুদিকে সিন দেখিয়ে দিতে হবে, সিনটা দেখিয়ে দিতে হবে।
এই কাঁদছিস কেন? কাঁদবে না, একদম একদম পুরো কেটে ফেলে দেবো তোকে। রন, এই বাচ্চাটা এদিক ওদিক দিয়ে চলে যায় না, যেন না যায়, ঠিক আছে? কালকে ফার্স্ট ফ্লাইটে ওকে পাঠিয়ে দেবো দুবাই, ঠিক আছে?
ওকে বস।
সব ধ্যান দিয়ে রাখবে ছেলেটাকে।
তোরা দুজনে স্যালুট কর, একটা স্যালুট কর দুজনে,
ওকে বস, ওকে বস। রনি, বস তো চলে গেল, এবার আমি একটু বিশ্রাম করে নিই।
ওকে বস,
ওকে, ভালো করে দেখবা যাতে এদিক ওইদিক না চলে যায়।
একদম একবার জুম করলে বড় করে।
বস যেটা বলে গিয়েছে সেটাই করবা, ঠিক আছে?
ঠিক আছে বস, ঠিক আছে।
আমি এখানে একটু বসি।
হ্যাঁ হলো, তারপরে
ও যখন ঘুমিয়ে পড়লো, আমিও একটু তাহলে ঘুমিয়ে পড়ি।
স্টপ করতে হবে এখানে।
শালারা যখন ঘুমাইছে আমি পালিয়ে যাই।
এই দাঁড়া, সেই জঙ্গলের দিকে যা,
এই তোরা সর, সর, ঘুমাচ্ছিস তোরা, তোরা এখন তোদের ঘুমাচ্ছিস। ছেলেটা চলো, তোদের কেটে ফেলে দেবো একদম, তোদেরকে পুরো কেটে ফেলে দেবো।
বাচ্চা চাই।
বাচ্চা যেন 1 ঘন্টার মধ্যে এখানে যাই, বলে দিচ্ছি, না আসলে কিন্তু তোদের দুজনকে কিন্তু কেটে ফেলে দেবো।
Stop stop.
আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আচ্ছা এসো এসো, ভয় নাই ভয় নাই, আমি আছি তো, ভয় নাই। তোমার বাবার কাছে আমি পৌঁছে দেবো, কোনো টেনশন নাই। এটা ধরো, এটা ধরো ভালো করে। হ্যাঁ ছেলেকে তো দেখছি দেখছি কোন বাবার বেড়ায় চলে চলে দেখছি, চলে দেখি। ধর, ধর, ধর।
আচ্ছা, তোর বাবার নাম কি?
সাগর ঘোষ।
সাগর ঘোষ। আর তোমার নাম?
অজয় ঘোষ।
তোমার নাম অজয় ঘোষ।
তোমার জন্য আমার প্যাসেঞ্জার চলে গেল, তোমাকে দেখে নেবো আমি, তোমাকে দেখে।
তোমার জন্য আমারটা চলে গেল। আরে তোমাকে আমি দেখে নেবো।
হ্যালো, হ্যাঁ, অজয় এখনো বাড়ি ফেরেনি? সে কি, ও তো স্কুল অনেকক্ষণ আগে ছুটি হয়ে গেছে। আচ্ছা বেশ ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ আচ্ছা বেশ দেখছি আমি। বলছি আমার ছেলেটাকে দেখেছেন একটু?
না দাদা দেখিনি।
আশ্চর্য ব্যাপার, ছেলেটা কোথায় গেল? হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, এখন অবধি ছেলেটা বাড়ি ফিরলো না। স্কুল অনেকক্ষণ আগে ছুটি হয়ে গেছে। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বলছে দেখেনি। আশ্চর্য ব্যাপার, কোথায় খুঁজবো আমি আর ওকে, কোথায় খুঁজবো? হে ভগবান, আমার ছেলেটা কোথায় গেল? তুমি ওকে আমার কাছে ফিরিয়ে দাও, ও ছাড়া আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। হে ভগবান। আমার ছেলেটাকে দেখেছেন? হ্যাঁ
বলেন।
কাকা, আমার এই ছেলে অজয় ঘোষকে দেখেছেন আপনি?
দেখিনি তো, কালকে দেখেছি।
বলেন।
আমার ছেলে অজয় ঘোষকে দেখেছেন?
না, আজকে তো দেখিনি। প্রতিদিন তো এখানে খেলা খেলে। দেখেন কোনো জায়গায় কিডন্যাপ ফিডন্যাপ হয়ে গেল নাকি।
হে ভগবান, হে ভগবান, আমার ছেলে কি সত্যি সত্যি কিডন্যাপ হয়ে গেল? হ্যাঁ, ওকে ছাড়া যে আমি জীবনে চলতে পারবো না, ও ছাড়া তো আমি জীবনে কিছু ভাবতেই পারি না। হে ভগবান, আমার ছেলে যেখানেই থাক তুমি ওকে ফিরিয়ে দাও, ওকে আমার কাছে ফিরিয়ে দাও।
বাবা
কোথায় ছিলিস তুই? তোকে কতদিন ধরে আমি খুঁজছি, কোথায় ছিলিস তুই? সোনা মালিক আমার।
বুঝছেন আপনি?
কেন? এই তো,
উনি তো আমাকে বিদেশ থেকে পাচার হওয়ার থেকে বাঁচাইছিল।
কি বলছিস তুই?
হ্যাঁ
ইনি এই শুনিস সেই ব্যক্তি
হ্যাঁ।
বাঁচালেন। কলিযুগে যেমন অর্জুনকে সবাই ভুল বুঝেছিল, আর আজকে আপনি অর্জুনের অবতার হয়ে আমার ছেলেকে বাঁচালেন। এলেন লাঠিটা নিন, দিয়ে আমায় আঘাত করুন।
আরে ভাই, এ লাঠি তো আঘাত করতে পারে, ঝগড়া বিবাদ লাগাতে পারে, লাঠির দ্বারা কোনো মীমাংসা হয়নি। এই লাঠি ফেলে দিলাম।
হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে বাঁচতে চাই। আমি তোমার উপকার করব, তুমি আমার উপকার করবে, এইটা তো মহব্বত।
অবশ্যই অবশ্যই ভাই।
এসো আমরা বুকা বুক মিলাই।
এই ওইগুলো একটু ভালো করে করে নাও তো, ওই দড়িটা ওখানে বাঁধো, আর সুন্দর করে যেন হয় সাজানোটা, ঠিক আছে? যেন কোনো রকম কমতি না থাকে। আশিক সাউন্ডের অনেক নাম শুনেছি, যেন তার নামের মধ্যে যেন কোনো কাজ হয়, কাজটা যেন সুন্দর হয়।
এই ক্যামেরাটা কাছে করতে হবে, শুধু মুখের জায়গাটা করতে হবে।
হয়েছে সেই দায়িত্বগুলো ঠিক মতন যেন পালন হয়, আর যেন 5 গ্রামের 10 ভাই এসে যেন দেখতে পায় যে হ্যাঁ বিয়ে হচ্ছে, ঠিক আছে?
কাছে চলে যেতে হবে, কাছে, পুরো পা দেখা যাবে না।
দেখি কে ফোন করলো আবার। আরে এ তো আবার দুবাই সেট ফোন করছে। এই চুমার সব চুপো চুপো, দেখি কে ফোন করছে। লাউড দিয়ে। হ্যালো, হ্যাঁ দুবাই সেট
হ্যালো, আরে তোমাকে ছেলে কবে বানাবে তুমি? তুই করি কত হবে ভারতবর্ষে কি ছেলে নাই?
পাঠাবো, সেট পাঠাবো, এখন একটু সমস্যা চলছে বুঝছেন।
আরে সমস্যা চলছে, প্রত্যেক দিন 3000 থেকে 4000 ছেলে এই ভারতবর্ষের থেকে পরিচয় হচ্ছে, আর তুমি আমাকে একটা দিতে পারছো না।
একটা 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 বাচ্চা ছিল বুঝছেন, আজকে মিসিং হয়েছে ওটা আমাদের কাছ থেকে।
কি হয়েছে না হয়েছে আমি
আমরা যে করে ব্যবস্থা করছি।
আমি ইমিডিয়েট ব্যবস্থা করে আমাকে পাঠাচ্ছি আপনাকে, ইমিডিয়েট ব্যবস্থা করে আমি দুবাই পাঠিয়ে দিচ্ছি সেট, কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে থাকুন।
তো জানি না। আর যেমন করি হয় ছেলে আমাকে চাই চাই চাই।
ঠিক আছে, পেয়ে যাবেন আপনি, কোনো টেনশন নাই আপনার।
ওকে বস, বস
Okay boss, okay okay boss.
বেশ, ওকে ওকে।
একটা দায়িত্ব দিয়ে তোমরা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারো না। তোমাদেরকে একটা বাচ্চা ধরে রাখতে বললাম, সেটাও রাখতে পারলে না। ইমিডিয়েট তোমাদেরকে বলেছিলাম যে 1 ঘন্টার মধ্যে বাচ্চাটাকে নিয়ে আসতে, তুমি আনতে পারলে না। আমি কোথা থেকে পাবে আমি জানি না, 10খানা বাচ্চা আমার লাগবে, বুঝতে পেরেছো? মাথায় ঢুকেছো কথাগুলো? তোমাকেও বলছি কিন্তু 10টা বাচ্চা আমার ইমিডিয়েট লাগবে, আমাকে দুবাই স্যারের কাছে পাঠাতেই হবে। আমি কোনো কথা শুনবো না তোমাদের যে না হচ্ছে না বা হচ্ছে না, এগুলো কোনো কথা শুনবো না। আমার 10টা ছেলে ইমিডিয়েট পাঠাতে হবে দুবাই, ঠিক আছে?
রোহান বল, ঠিক আছে বস।
চলো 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 চলো, তোমরা কাজে লাগো, চলো চলো।